ঘর। আমি যদি বাদ হই আমার লাগে, আমার বিচার আমার আল্লাহ করবা। আর আপনি যদি আমারে ভিতরে থেকে বাইরে গিয়া যদি আমারে গালাগালি করেন, আপনি একবার চিন্তা করতে হইব আপনারও ঘরে মা বোন আছে। আপনি ডাইরেক্ট এটা তো আমি আমি দেখছি না, এটা আমি দেখছি না। আলাইকুম, আমি রাফিয়া। আমি আজকে আইছি শুক্রবার কটাইর বাড়ি রেস্টুরেন্ট। আমি প্রায় সময় I, but আজকে একটু আইছি। সবাই সবাই অপেক্ষা করেন আমরা দেখবার লাগিয়া, ওই হিসাবে আমি আইছি। আর আপনারাও একটু আইবা, একটু ঘুরিয়া যাইবা, সুন্দর একটা পরিবেশ পাইবা, একটু সুন্দর ব্যবহার পাইবা, একটু ঘুরিয়া যাইবা। খানিটাও কিন্তু আপনারা ভালো একটা খানি পাইবা। আর আমি সপ্তাহ মিলাই এখন আলহামদুলিল্লাহ আপনারা সবাই আইবা না, বাট হাত করার আচার যেটা আছে বা বিফ যেটা আছে ওটা আছে, চাউমিন আছে, পাস্তা আছে, বিরিয়ানি আছে। আপনারা যেটাও চাইবা আপনারা আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা কইবা, আমরা চেষ্টা করবো আপনার মন মতন কিছু দেওয়ার। আপনারা যদি কমেন্ট না করেন আমরা তো ইচ্ছাগত কিছু দিতে পারতাম না। আপনার চাহিদা হইতে হইব, কোনটা আপনার কাছে ভালো লাগবো। আপনারা আইবা, একটু সুন্দর পরিবেশ ঘুরিয়ে দেখতে পারবো। আমি একজনে কইমো, আমরা স্বাভাবিক গরো যে খাই, চাউল কিনিয়ে আনতে হইলেও অনেক দাম। তো এই হিসাবে তো আমি তো দেখলাম এখানে তো হিলা কোনো কিছু নাই। ওখানে আপনারা যদি খোলামেলা জায়গা দেখিয়া যদি কইন এখানে দাম বেশি, তো এখানে তার আর কিছু করার নাই। কারণ আপনারা চাই চাইনিজও গেলা, এসির তলে গেলা, দামটা বেশি দিয়া আইলা, তখন আপনারা কাছে দেখা গেল একটা সঠিক। আর এটা যে আপনারা একটা খোলামেলা একটা জায়গা দেওয়া হয়েছে, সুন্দর একটা পরিবেশ দেওয়া হয়েছে, দামও কিন্তু সীমিত আছে, আমি হইতাম না বেশি। আপনারা আইবা, যাচাই করবা, দেখবা, তারপরে গিয়ে আপনি নিজে চিন্তা করবা আদৌ কিতা এটা সত্য নেই। আপনারা একবার আইবা, আইয়া আপনারা দেখিয়া যাইবা, যদি সত্যি কিচ্ছু হইয়া থাকে আপনারা জাস্ট প্রুফ রাখবা, হঠাৎ বাড়ির দেখাইয়া সহ আপনারা প্রুফ রাখবা যে আমরা ডাইল পিয়াইছি পাও। আপনারা একটু কষ্ট করে আইবা, খাওয়া লাগতো না, আপনারা আইয়া ঘুরিয়া দেখিয়া যাইবা গিয়ে, আর কিচ্ছু লাগতো না। মানুষে আর আর তারা রিজেকে তারা পাইবা, সপ্তাহ পরে রিজেক্ট। আপনার রিজেক্ট অন্য আছে, আপনি অন্য আইয়া খাইবা, যে কোনো উচিলায় আপনার অন্য আইতে হইব, খাইতে হইব। করবা না, আপনারা দেশ আওয়ার পরে ফ্যামিলি লইয়া আইবা, ঘুরবা, দেখিয়া যাইবা, খাইয়া যাইবা, হঠাৎ বাড়ির একটা পরিবেশ সুন্দর দেখিয়া যাইবা। না, এখন কিছু করা লাগতো না, কিছু করা লাগতো না। আর নিজের কাজ লইয়া ব্যস্ত আছি, এগুলা থেকে আমি একবারেও দূর দূরই আছি। মাঝে মাঝে ভিডিও টিডিও ছাড়ি, বাট নিজের কাজ লইয়া ব্যস্ত আছি।